হ্যালো হ্যালো হ্যালো, তো চলো আজকে স্পেশাল বিরিয়ানি কারা কারা খেতে যাবে জলদি এসে বলো। আজকের জন্য হয়েছে আমাদের ডিনার বিরিয়ানি, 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 বিরিয়ানি। तो कौन खाएगा बिरयानी, कौन खाएगा बिरयानी और मीट का ग्रेवी कौन खाएगा, जल्दी जल्दी चले आओ। তো যারা যারা খেতে ভালোবাসে তারা জলদি জলদি চলে আসো। জলদি জলদি চলে না আসলে আমরা সবাই মিলে খেয়ে নেবো। আর আমি অনেকটা বেশি বানাই বিরিয়ানি, কারণ আমি পরের দিনও খেতে খুব ভালোবাসি। বাসি বিরিয়ানি খেতে আমার অনেকটা প্রিয় পছন্দ, আমি বাসি বিরিয়ানি খেতে অনেকটা ভালোবাসি। বাড়িতে যখনই বিরিয়ানি বানাই আমার জন্য স্পেশালি 3 টাইমের জন্য আমি বানাই, মানে যখন খাবো তখন, তারপরে আবার সকালে খাবো, তারপরে আবার বিকেলে খাবো। তোমরা হয়তো বলতে পারো রাক্ষস এটা, হ্যাঁ আমি নিশ্চয়ই রাক্ষস, বিরিয়ানির জন্য আমি তো প্রচণ্ড রাক্ষস। আর আমার বিরিয়ানি আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, খুব ভালোবাসে, তাই ও মাঝে মধ্যে নিজে বলে যে বিরিয়ানি বানাতে। তো স্পেশালি আজকে মাসিদাও এসেছিলো, তো মাসিদেরকেও টেস্ট করানোর জন্য আমি বিরিয়ানিটা বানিয়েছিলাম। আর ওদেরকে খাওয়াবো, খাইয়ে তারপর ওদের কমেন্ট নেব। তো তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে কারা কারা তোমরা ঘরের বিরিয়ানি নিজে বানিয়ে বিরিয়ানি খেতে ভালোবাসো, তোমরা আমার কমেন্টে নিশ্চয়ই জানাবে। কারণ বাইরের বিরিয়ানি রোজ রোজ মানে খাওয়াটা ভালো না, কিন্তু ঘরের বিরিয়ানি আমি রোজ বলবো না, কিন্তু সপ্তাহে তোমরা একদিন আরামসে বানিয়ে খেতে পারো। একদিন কেন দুই দিনও খেতে পারো, কোনো প্রবলেম নেই। সেখানে আমরা মশলা টশলা অনেকটা কম দিই। তো তোমরা আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে ঘরে বানানো বিরিয়ানি তোমরা কারা খেতে ভালোবাসো, স্পেশালি বিরিয়ানি কাদের পছন্দ। আমার তো ভাই অনেকটা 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 পছন্দ, আমি খুব ভালোবাসি। তো এখন আমি সবার জন্য ভাত মানে সরি, এখন আমি সবার জন্য বিরিয়ানি ভাজছি। রোজ রোজ তো ভাত খাই, তার মুখে ভাতটা এসে গেছে। তো এখন আমি বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি অলরেডি, আমার জন্য আর আমার জামাইয়ের জন্য আমি বেড়েছি, আর তারপরে আমি সবার জন্য বেড়ে দেবো, কারণ ওরা একটু পরে খাবে। তো এই দেখো আমার স্পেশাল বিরিয়ানি বাড়া হয়ে গেছে, এখন সেটাকে যাব খেতে। আর খুব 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 টেস্টি লাগে, মানে খুব ইয়ামি লাগে আমার বিরিয়ানি খেতে। তো তোমরা নিশ্চয়ই জানাবে তোমাদের কার বিরিয়ানি খেতে ভালোবাসে। তো আজকের জন্য মিনি ব্লগটা এতটুকুই, এখনের জন্য বাই বাই।